অ্যাম্বুলেন্স সার্ভিস এখানে ক্লিক করলে ডেস্টিনেশন দিতে হয়। ধরুন আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল দিচ্ছি আমি,
যাত্রী সাথী অ্যাপের আজ থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী আজ নতুন কমিশনার অফিসে এই পরিষেবা শুরু করলেন। তিনি জানান যে এই পরিষেবার অন্তর্গত একশো সত্তরটি অ্যাম্বুলেন্স আছে এবং দিবারাত্রি এই পরিষেবা মানুষকে প্রদান করা হবে। এই পরিষেবার সাথে যুক্ত যে অ্যাম্বুলেন্স চালকরা আছেন তাদের সমস্ত বিবরণ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাছে আছে এবং এর ভাড়াও সরকারের নিয়ম অনুযায়ী ধার্য করা হয়।
ডিস্ট্রিক্ট হসপিটাল।
তিনি আরো জানান যে কোনো অ্যাম্বুলেন্স চালক যদি একবার বুকিং করে নেয় তাহলে সে সেটা নিরস্ত করতে পারে না।
কি
আজকে কিসের নিয়ে এই?
স্টার্ট করি?
হ্যাঁ।
হ্যাঁ। আপনারা সবাই জানেন, আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে লাস্ট ইয়ার দু হাজার চব্বিশে আগস্ট মাস থেকে আমরা যাত্রী সাথী অ্যাপ, যেটা দিয়ে সাধারণ মানুষ ক্যাব বুক করতে পারে, অটো বুক করতে পারে, বাইক বুক করতে পারে ট্রান্সপোর্টেশন জন্য, ওটা আমরা এখানে স্টার্ট করেছিলাম। আপনারা সবাই জানেন, এই যাত্রী সাথী অ্যাপটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমাদের রাজ্যে বিভিন্ন এরিয়াতে চলছে সাধারণ মানুষকে ট্রান্সপোর্টেশনের জন্য। আমরা লাস্ট এক বছরে আমাদের জেলাতে মোর দেন দু লাখ রাইড এখানে হয়েছে, যেটা সাধারণ মানুষ এটাকে ইউজ করেছে। এটাতে যেমন কাস্টমারদের, মানে সাধারণ মানুষের একটা রিজনেবল ফেয়ারে ওনারা ইউজ করতে পারেন, সিমিলারলি যারা ড্রাইভার আছে তারাও লাভান্বিত হয়েছে। কেন এর মাঝখানে কোনো কমিশনের কোনো এজেন্সি নেই, এটা ডাইরেক্টলি কাস্টমার যে আছে ওটা ড্রাইভার সঙ্গে এই অ্যাপ মাধ্যম দিয়ে কানেক্ট হয় এবং নিজের যেটা রাইড আছে সেটা বুক করে। তো এই অ্যাপটার মাধ্যমে আজ থেকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রথম আমাদের এডিপিসি এরিয়াতে বা আমাদের পশ্চিম বর্ধমান জেলায় আমরা অ্যাম্বুলেন্স সার্ভিসটাকে যুক্ত করছি, ইন্টিগ্রেট করছি এই যাত্রী সাথী অ্যাপে সাধারণ মানুষের জন্য। এবং এখন সাধারণ মানুষ যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেটা এই অ্যাপ দিয়ে বুক করতে পারে।
তো অনেকবার আমরা কমপ্লেন পাই অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না বা ইমার্জেন্সিতে অনেক বেশি ভাড়া নিচ্ছে। তো ওই যে প্রবলেমগুলো আছে সেটা এই অ্যাপ দিয়ে বুক করলে ওরা ফেস করবে না। কেন এই অ্যাপের মধ্যে একটা যে গভর্নমেন্টের যে রিজনেবল ফেয়ার আছে সেটা দিয়েই ওরা বুক করতে পারবে। এবং সিমিলারলি একবার বুক হলে ওটাকে কেউ ডিনাই করতে পারবে না। যে ড্রাইভার যদি একবার বুক করে দেয়, যেহেতু এটা ইমার্জেন্সি সার্ভিস, তারপরে ড্রাইভার যে আছে রাইডটাকে ডিনাই করতে পারবে না। সিমিলারলি যে ড্রাইভার আছে তার আমরা ভেরিফিকেশন করি, ভেহিকলের ভেরিফিকেশন থাকে, তো সেফটি সাইড দিয়েও আমরা এটাকে দেখি। এবং সিমিলারলি যে প্রাইস ওয়াইজ আছে সেটাতেও সাধারণ মানুষের অনেক লাভ হবে। তো আজকে আমরা আমাদের এই জেলাতে, পশ্চিম বর্ধমান জেলা এবং এডিপিসি এরিয়াতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রথমবার এই অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের এই যাত্রী সাথী অ্যাপে যুক্ত হতে চলেছে এবং সাধারণ মানুষকে ওরা সাধারণ মানুষের জন্য এটা আমরা স্টার্ট করছি। আশা করছি সাধারণ মানুষ, আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই যেন বেশি এটাকে ইউজ করে অ্যাম্বুলেন্স সার্ভিস। ওনার যে ফেয়ার প্রাইস আছে সেটা আমি বললাম, রিজনেবল প্রাইসও থাকবে।
তাহলে কোথাও কি কমপ্লেন করা যেতে পারে বা কি?
ডেফিনেটলি ওটা পুলিশকে জানাতে পারে, কেন এর মধ্যে একটা প্রভিশন আছে, একবার রাইড বুক হওয়ার পরে কিন্তু ক্যান্সেল করা যাবে না, ওই ড্রাইভারটাকে যে পেশেন্ট আছে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে।
স্যার, বিশেষ করে দেখা যায় এই শিল্পাঞ্চলে রাত্রেবেলায় ভেহিকলসের অভাব হয়ে যায়, যাত্রী সাথী থাকলেও। তো অ্যাম্বুলেন্সের কি সেরকম রাত্রেবেলায় কোনো স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, বিশেষ করে রাত্রে?
দেখুন, এর মধ্যে বেসিক্যালি অনবোর্ডিং থাকে, যারা অনবোর্ড থাকবে, যারা লাইভ থাকবে অ্যাম্বুলেন্সগুলো, সেটা আমরা বুক করতে পারি। এবং এর মধ্যে নাইট টাইমের জন্য অ্যাডিশনাল ফেয়ারও আছে, যেটা গভর্নমেন্ট প্রেসক্রাইব ফেয়ার আছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, সেই হিসাবে ওরা অ্যাডিশনাল ফেয়ারও পাবে।
এখানে ক্লিক করলে ডেস্টিনেশন দিতে হয়।
আসানসোল থেকে সৌম্য গাঙ্গুলির রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা।
আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।